চ্যালেঞ্জিং রহস্যতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলছে, তাই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। পৃথিবীতে লক্ষ কোটি জীব আছে, কিন্তু তুমি কি জানো, বিজ্ঞানীরা বলে এখনও সমুদ্রের আশি শতাংশ জায়গা জীবদের সম্পর্কে আমরা কিছুই জানি না। অন্ধকারের ভেতর লুকিয়ে আছে অদ্ভুত, প্রাণঘাতী এমন সব জীব যাদের দেখে মনে হয় এরা এই পৃথিবীরই না। আলো ছাড়া জীবনের রহস্য। সমুদ্রের গভীরতা বাড়তে থাকে, আলো হারিয়ে যায়। মানুষ ভাবত এখানে জীবন নেই, কিন্তু সত্য হল এখানে আছে বায়োলুমিনেসেন্ট প্রাণী যারা নিজেরা আলো তৈরি করে। একটা ছোট আলোর ঝলকে তারা শিকার ধরে, আবার বিপদ এলে আলো নিভিয়ে অদৃশ্য হয়ে যায়। অধ্যায় দুই, ডেমন ফেসড প্রাণীরা। কিছু প্রাণী আছে যাদের মুখ দেখলে রাত্রে ঘুম আসবে না। তাদের দাঁত এত বড় যে মুখ বন্ধ করলেও বাইরে থাকে। বিজ্ঞানীরা তাদের বলে ডেমন ফিশ, কারণ তারা অন্ধকারে জন্ম নেয়, অন্ধকারেই শিকার করে, আর অন্ধকারে তাদের রক্ষা। অধ্যায় তিন, মানুষের চোখে দেখা হয়নি কখনো। কিছু প্রাণীর অস্তিত্ব শুধু ডেড ক্যামেরায় ধরা পড়েছে, কেউ কখনো কাছে গিয়ে দেখেনি। সাবমেরিন নামিয়ে জাহাজের লাইট যখন নিচে পড়ে, তখন হঠাৎ নড়ে চড়ে ওঠে এমন জীব যাদের কোনো নামই নেই এখনও। বিজ্ঞানীরা এখনও অবাক। যদি আমাদের এই রহস্যময় ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আরও মজার মজার ভিডিও পেতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।